এখন আমি আপনাদের দেখাবো ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য সিক্স বি ফর্ম কেমনভাবে ফিল আপ করবেন সেই বিষয়টি, এবং সেটা অবশ্যই বিএলও অ্যাপের মাধ্যমে। তো প্রথমে এর জন্য আপনারা আপনাদের মোবাইলে যে BLO App রয়েছে সেই বিএলও অ্যাপটাকে খুলবেন। বিএলও অ্যাপটাকে খোলার পরে আপনারা এরকম ধরনের একটা ড্যাশবোর্ড প্রথমে দেখতে পাচ্ছেন। তার অধীনে প্রথমে দেখতে পাবেন টোটাল ইলেক্টরস, এখানে আপনার বুথে যতজন ভোটার আছে তার সংখ্যাটা দেখাবে। এবার এইখানে যদি আপনি টাচ করেন তাহলে পরে আপনার পুরো ভোটার লিস্ট খুলে গেল। এবার আপনি টোটাল যে ভোটারগুলো রয়েছে সব এখানে কিন্তু স্ক্রল আপ ডাউন করে, অর্থাৎ উপর নিচ করে করে আপনি কিন্তু সবগুলো দেখতে পাবেন। তার মধ্যে আপনারা প্রথমে কিছু কিছু ভোটার দেখতে পাবেন যে যাদের এরকম লেখা আছে আধার রিসিভড এবং সেটা সবুজ কালিতে, এর অর্থ হলো এর ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে আছে। আর আরও আপনারা দেখতে পাবেন এরকম ধরনের কিছু অ্যাড আধার এবং সেটা নীল কালারে, এদের অর্থ হলো যে এই ভোটারগুলোর সঙ্গে আধার লিঙ্ক হয়নি। অনেকগুলো ভোটার যদি থাকে, এর মধ্যে থেকে আপনি যদি কোনো নির্দিষ্ট ভোটারকে বেছে নিতে চান বা খুঁজতে চান, তাহলে এই যে সার্চ বক্স আছে এখানে গিয়ে হয় ভোটারের নাম অথবা তার স্বামী বা বাবার নাম অথবা ভোটার কার্ডের নম্বর এখানে দিয়ে কিন্তু আপনি সেই নির্দিষ্ট ভোটারকে খুঁজে নেবেন। সব থেকে ভালো হয় এপিক নম্বর দিয়ে সার্চ করলে। অনেক সময় নাম দিয়ে সার্চ করতে গেলে একই নামে একাধিক ভোটার থাকলে সেক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে সঠিক ভোটারকে বেছে নিতে হবে। তো যাক সে কথা, এবার আমি দেখাবো কিভাবে আপনি ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য six B form fill up করবেন। তো অ্যাড আধার নামক যে অপশনটা রয়েছে এখানে আপনি সরাসরি টাচ করে কিন্তু সিক্স বি ফর্ম ওপেন করতে পারেন, বা এখানে গিয়ে সেই ভোটারের নাম বা স্বামীর নাম বা পিতার নাম অথবা এপিক নম্বর দিয়ে আপনি সেই ভোটারকে সার্চ করে নিলেন। আমি ধরুন একটা সার্চ করে নিলাম, তারপরে এই ভোটারের নামের সঙ্গে আমি হয়তো আধার কার্ড লিঙ্ক করব, তাই অ্যাড আধার এই অপশনে আমি টাচ করছি। এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন সেই ভোটার্সের প্রথমে দেখাবে বেসিক ডিটেলস, এখানে তার নাম থেকে শুরু করে এপিক নাম্বার, তার সম্পর্কের নাম, ঠিকানা সব দেখাবে। তারপরে আমি পেজটাকে একটু স্ক্রল আপ করে নিচের দিকে নেমে যাচ্ছি। নিচের দিকে নামার পরে এখানে তার আরও কিছু ডিটেলস অর্থাৎ এসি ডিটেলস আমি দেখতে পাবো। এগুলো দেখার পরে এবার আমি ফিল ফর্ম সিক্স বি এই যে অপশনটা রয়েছে এইখানে আমি টাচ করব বা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের অপশন আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেই ভোটারের এপিক নম্বরটাও দেখাবে। আপনারা শিওর হয়ে নেবেন যে এই এপিক নম্বরের সঙ্গে আপনি আধার লিঙ্ক করতে চাইছেন কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে এবার verify and fill form six B এখানে আপনি ক্লিক করছেন বা টাচ করছেন। এরপরে ফর্ম সিক্স বিটা ওপেন হয়ে গেল। প্রথমে যেগুলো থাকে টু, তারপরে স্টেট, ডিস্ট্রিক্ট, বিধানসভার নম্বর টম্বর ইত্যাদি যেগুলো থাকে আপনারা জানেন সেগুলো থাকছে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেই সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে আপনাকে আবারও পরের পেজে এগিয়ে যেতে হবে। এবারে দেখতে পাচ্ছেন সেই ভোটারের পার্সোনাল ডিটেলস, আপনি যার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে চাইছেন তার এখানে নাম, সারনেম এবং এপিক নাম্বারটা দেখাবে। তো এক্ষেত্রে আপনাকে আবারও সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আপনারা পাবেন, আধার নাম্বার আর একটা নিচে একটা অপশন পাবেন। তো যেহেতু আমি আধার লিঙ্ক করছি তাই আধার নাম্বার এই যে গোল মতো যে বক্সটা রয়েছে বা গোল মতো যে জায়গাটা রয়েছে এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে এটা এরকম সবুজ কালার হয়ে যাবে। তারপরে এখানে আপনি আধার নম্বরটা আপনার মোবাইলের কিপ্যাড দিয়ে টাইপ করে দেবেন খুব সুন্দরভাবে, যাতে কোনো রকমের ভুল না হয়। এটুকু টাইপ করে দেওয়ার পরে স্ক্রিনটাকে আপনি আবারও স্ক্রল আপ করে একটু নিচে নেমে আসবেন, দেখতে পাবেন আধার ডিটেলস। আধার ডিটেলসের অধীনে প্রথমে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তার নিচে এখানে ইমেল নাম্বার যদি আপনি দিতে চান তো দেবেন, এবং আপনি ইমেল নম্বর দিতে না চাইলেও এরকম ধরনের ক্রস ক্রস চিহ্নগুলো থাকবে, এগুলোকে কিন্তু আপনাকে মোবাইলের ব্যাক পেজ দিয়ে এগুলোকে কিন্তু মুছে দিতে হবে। যদি এই ক্রস ক্রস চিহ্নগুলো আপনি রেখে দেন, সাবমিট করতে গেলে কিন্তু কোনো মতেই সাবমিট হবে না। তো এগুলোকে আপনাকে সরিয়ে দিতে হবে, হয় এটাকে ফাঁকা রাখতে হবে ইমেলের জায়গাটা, অথবা আপনাকে তার ইমেলটা দিতে হবে, সেই ভোটারের ইমেলটা। এরপরে আপনি কোন জায়গা থেকে ফর্ম ফিল আপ করছেন সেই প্লেস দেখাবে এবং যে তারিখে আপনি ফর্ম ফিল আপ করছেন সেই তারিখটা দেখাবে। যদি এখানে অনেক পুরনো একটা তারিখ দেখাচ্ছে, কারণ এই ভিডিওটা আমি করছি পুরনো একটা স্ক্রিনশট ব্যবহার করে, আপনি যেদিন ফর্ম ফিল আপ করবেন সেই দিনকার তারিখটাই কিন্তু এখানে দেখাবে। তারপরে আপনি এই কাজগুলো করে নিলেন, এখানে মোবাইল নাম্বার দিলেন, তারপরে এবারে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করে আপনি পরের পাতায় যখন আসবেন প্রিভিউ দেখাবে। আপনি এতক্ষণ ধরে যে ফর্মটা ফিল আপ করলেন পুরো ফর্মটা আপনাকে এখানে দেখাবে। আপনি ফর্মটা একদম ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন, যদি ঠিক থাকে তো সাবমিট করে দেবেন, আর যদি ঠিক না থাকে তো কিপ এডিটিং এই বাটনে গিয়ে আপনি কিন্তু আবার এডিট করে নিতে পারবেন সেই ভুল থাকা জায়গাগুলো। আর যদি সব ঠিক থাকে তাহলে এবার আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে এরকম form six B submitted successfully এরকম একটা মেসেজ ভেসে উঠবে এবং সেই সঙ্গে ফর্ম জমা দেওয়ার রেফারেন্স নাম্বারটাও কিন্তু দেখাবে এবং আপনি দেখবেন যে সঙ্গে সঙ্গে কিন্তু ভোটার কার্ডের সঙ্গে তার আধারটা কিন্তু লিঙ্ক হয়ে গিয়েছে। তাহলে এইটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কিছু জানার বা জানার থাকলে কমেন্ট। সর্বোপরি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।